পরনারী থেকে দৃষ্টি হেফাজতকারীর জন্যে যে সুসংবাদ রয়েছে এ বিষয়ে আজকে আমরা আলোচনা করছি। চলার পথে আমরা অনেক সময় আমাদের দৃষ্টিকে বারবার সংবরণ করতে হয়, কারণ কুরআনুল কারীম আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে মুমিনরা যেন পরনারী থেকে নিজের চক্ষুকে সংবরণ করে। কিন্তু এক্ষেত্রে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে বারবার দৃষ্টি পড়ে যায়। যারা চলার ক্ষেত্রে, আসা যাওয়ার ক্ষেত্রে বারবার নিজের দৃষ্টিকে আল্লাহর ভয়ে সংবরণ করে, তাদের জন্য সুসংবাদ কি? দেখুন হাদিসে কি বলা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ানজুরু ইলা মাহাসিনি ইমরাতিন আউওয়ালা মাররা। যদি কোনো মুসলমান কোনো সুন্দরী নারীর দৃষ্টিতে সুন্দরী নারীর প্রতি অভিভূত হয়ে যায়, সুম্মা ইয়াগুদ্দু বাসরাহু, এবং সাথে সাথে সে তার দৃষ্টিকে ফিরিয়ে নেয়, ইল্লা আহদাসাল্লাহ ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা, রাওয়াহু আহমদ। আল্লাহ তাআলা তার তাকে ইবাদতের এমন সুযোগ করে দিবেন যার মিষ্টতা, যার স্বাদ সে অনুভব করবে। অর্থাৎ যেই মুসলমানের কোনো স্ত্রীলোকের সৌন্দর্যের প্রতি হঠাৎ প্রথম দৃষ্টি পড়ে যায়, অতঃপর সে নিজের চক্ষু নিচু করে, আল্লাহ তার জন্য ইবাদতের এমন এক সুযোগ করে দেন যাতে সে তার স্বাদ, তার মিষ্টতা সে অনুভব করে। অর্থাৎ যে ব্যক্তি কোনো সুন্দরী নারীর প্রতি, কোনো মেয়ের প্রতি দৃষ্টি পড়ে যায়, সাথে সাথে সে তার দৃষ্টিকে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ভয়ে সরিয়ে নেয়, আল্লাহ তাআলা তার অন্তরে ইবাদতের এমন স্বাদ দান করেন যা সে অনুভব করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইন্নান নাযরা সাহমুন মিন সিহামি ইবলিস। নিশ্চয়ই নজর হচ্ছে শয়তানের তীরসমূহের মধ্যে একটি তীর, বিষাক্ত তীর। ফামান তারাকাহা মাখাফাতি, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এই দৃষ্টিকে সংবরণ করবে, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি, রাওয়াহু আহমদ। আল্লাহ তাআলা বলেন যে আমি তার অন্তরকে বদলিয়ে দেব এবং সে ঈমানের স্বাদ অন্তরে অনুভব করবে, অর্থাৎ সে ইবাদতে তৃপ্তি পাবে, সে ইবাদত করতে পারবে। এজন্য দেখা যায় অনেকেই আছে যে সে ইবাদত করে কিন্তু স্বাদ পায় না, তিলাওয়াত করে, নামাজ পড়ে, বন্দিগি করে, তাসবিহ পড়ে, কিন্তু স্বাদ পায় না, এই কারণে যে সে তার চক্ষুকে সংবরণ করে না, দৃষ্টিকে হেফাজত করে না। যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের দৃষ্টিকে হেফাজত করে রাস্তায় চলাফেরার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে ওই ব্যক্তির অন্তরে আল্লাহ তার ইবাদতের স্বাদ দান করেন, যার ফলে সে প্রত্যেকটা ইবাদতে সে মজা পায়। এজন্য আমাদের উচিত চলার পথে যে কোনো নারীর প্রতি যদি দৃষ্টি পড়ে যায়, বেগানা নারীর প্রতি, সাথে সাথেই দৃষ্টিকে সরিয়ে ফেলা। এটা হতে পারে আপনার দৈনিক এক হাজার বার হতে পারে। অর্থাৎ আপনি হাঁটছেন, চলছেন, বাসে আছেন, ট্রেনে আছেন, যে কোনো জায়গায় আছেন, বারবার আপনার চোখের সামনে একজন নারী, আরেকজন নারী, আরেকজনের, এরকমভাবে দৈনিক এক হাজার বার হতে পারে আপনার দৃষ্টিকে সংবরণ করা লাগতে পারে। এতে আপনার সওয়াব রয়েছে, পুণ্য রয়েছে। এটি একটি জিহাদ, এটি একটি পুণ্যের কাজ, এটি আল্লাহর একটা বিধান যে আপনি আল্লাহর বিধানকে পালন করছেন, এটি অত্যন্ত পুণ্যের কাজ।
এবং তাকওয়ার কাজ। আসুন আমরা নিজেদের নিজেদের দৃষ্টিকে, চক্ষুকে সংবরণ করি বেগানা নারীর প্রতি দৃষ্টি দেওয়া থেকে। আল্লাহ তাআলা হেফাজত করুন আমাদের অন্তরকে, আমাদের শরীরকে, আমাদের দেহ এবং মনকে, আমাদের দৃষ্টিশক্তিকে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন আমাদেরকে যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকার। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।